মাদারগঞ্জে দুষ্কৃতিকারীদের ষড়যন্ত্রের শিকার মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা। জামালপুর মেলান্দহ থেকে উজ্জ্বল আকন্দের রিপোর্টে দেখুন বিস্তারিত। জামালপুরের মাদারগঞ্জে আদারভিটা ইউনিয়নের কয়রা গ্রামে মৃত গোলাম মোস্তফা চৌধুরীর ছেলে মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা এলাকার কতিপয় দুষ্কৃতিকারীদের ষড়যন্ত্র শিকার হয়েছে দাবি এলাকাবাসীর। সরেজমিন ও স্থানীয় সূত্রে জানা যায়, আদারভিটা সুনামধন্য মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীর পরিবার। এলাকাবাসীর দাবি যে পরিবারটি প্রতি বছরে ঈদ মৌসুমে শত শত হতদরিদ্র ও অসহায় পরিবারের পাশে থেকে সাহায্য ও সহযোগিতা করে আসছে। সেই পরিবারে বংশধর মাহমুদুল হাসান মুক্তার চৌধুরীর বিরুদ্ধে আনিত গরু চুরি অভিযোগটি প্রতি তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। উল্লেখ্য থাকে যে গত এগারোই জানুয়ারি শনিবার সকালে আদারভিটা ইউনিয়ন নারী দলের সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে অংশগ্রহণকারী নেতা কর্মীদের দুপুরের ভুরি ভোজের আয়োজন করেন মাহমুদুল হাসান মুক্তা। কতিপয় ষড়যন্ত্রকারীরা মাহমুদুল হাসান চৌধুরী মুক্তার বিরুদ্ধে গরু চুরির অভিযোগ এনে মাদারগঞ্জ মডেল থানায় একটি মামলা দায়ের করেন। এলাকাবাসীর দাবি, মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী সম্মানহানির লক্ষ্যে উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্রমূলক মামলা থেকে প্রত্যাহার দাবি এলাকাবাসীর।
সামান্য দুইটা তিনটা দামের গরু কি চুরি করে হে লোক জব করবো? হ্যাঁ, দেখেন গ্রামে মানুষ কত শুনেন, হ্যাঁ খুব ভালো নয় এই বাসায় এর মুক্তা চৌধুরী। হুম।
আমরা এই গ্রামেরই মুক্তা বাইরে এটা ফাঁসানো হয়েছে, আমরা হের প্রত্যাহার চাই। এটা ষড়যন্ত্র করছে এটি পাঁচ নং চৈরেরা, আমগো ছয় নং আদার ভিটার ওনারে এটা ষড়যন্ত্র কইরা ওনারে চাপাইছে। তা আমরা হের প্রত্যাহার চাই। হ্যাঁ, এমন লোক না, খুবই ভালো মানুষ। চাই আমরা মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই মুক্তা ভাইয়ের।
মুক্তা চৌধুরী খুব ভালো লোক, তারে এই বিভিন্ন জায়গার মানুষ তারে বিপদে ফেলাইছে, বিপদে ফেলাইয়া এই ঘটনা তাই তার উপরে চাপাই দিছে, মানে সবাই এরে মানে ডাউন দিব এই হিসেবে।
ভালো লোক ছিল, তো সে অনেক দানশীল, হ্যাঁ, বছর বছর অনেক দান করে, কিন্তু এটা ওই যে সাধারণ সম্পাদক থেকে বাদ দেওয়ার জন্য একটা চক্রান্তমূলক চুরি কেসে ফেলাই দিয়েছে স্যার। আমরা তার প্রত্যাহার চাই, মুক্তি চাই।
হেরা খুব ভালো মানুষ, হেরা দান করা তো অনেক মাসের দেয়া, এটা কিন্তু মিথ্যে মামলা হেরে ষড়যন্ত্র করে এরে এটা ফাঁসাই দিছে। হে লোক আসলে ভালো, এটা এলাকার কাছে শুনে দেখেন, আমরা এই মিথ্যে মামলার জন্য এটা আনা গাছে পতাকা চাই।
ওনার অতীতে কোনো খারাপ রেকর্ড আছে?
না, ওটি কোনো খারাপ ওটি ভালো, সব
খুব ভালো মানুষ, হ্যাঁ, খুব ভালো মানুষ।
প্রত্যাহার চাই, মিথ্যা মামলার প্রত্যাহার চাই। সবাই বুঝে এরকম বাড়ি করলে বাড়ি বাড়ি দাফান থাকে, চাকরি করে প্রতিটা বাড়ির লক্ষ লক্ষ টাকা ইনকাম আমি চুরি করতে পারে সম্ভব?
একের মান সম্মান ডুবানোর জন্য, একের মুখ দেখানোর জন্য মানুষ এরকম ষড়যন্ত্র করছে।
এটা আমরা বিচার চাই এলাকার কাছে, আমরা দেশবাসীর কাছে বিচার চাই, আমরা এই প্রকারের বিচার চাই।